আসসালামু আলাইকুম। জমিওয়ালা পেজে আর একটা নতুন জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, মৌচাক থেকে যে জামালপুর চার সড়ক যে রাস্তাটা ফুলবাড়িয়া চলে গেছে ওই রাস্তায় জামালপুর চার সড়ক। এটা হলো বসুন্ধরা সিটি, এটা হলো বসুন্ধরা সিটি। এই যে একটা বিশাল বড় গার্মেন্টস, এই যে একটা বিশাল বড় গার্মেন্টস কোম্পানি। এখান থেকে জমিটা এই রাস্তা নিয়েই গার্মেন্টসের সামনেই এখানে এই এই যে দেখেন রাস্তা, তিরিশ থেকে চল্লিশ ফিট একটি পিচ ঢালাই রাস্তা। এই রাস্তার সাথে মুখ নিয়ে আপনার পৌনে নয় শতক একটা জমির ভিডিও আমি করতেছি। আমি সরাসরি ফ্যাক্টরি গেট থেকে জায়গায় চলে যাচ্ছি। এই যে এই যে জমির ভিডিও, এই পৌনে নয় শতক একটি জমির ভিডিও নিয়ে আসছি, সেটা আমি জায়গায় চলে যাচ্ছি, জায়গাটা দেখাবো। গার্মেন্টস থেকে হয়তো এক মিনিট অথবা আধা মিনিটের মতো লাগবে হেঁটে যেতে। এই রাস্তার সাথেই মুখ নিয়ে জমিটা আমি ফ্যাক্টরিটা দেখালাম আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য, ভালো করে বোঝানোর জন্য। এটা হলো রানিং রুম তোলার সাথে সাথে আপনার ভাড়া হবে এবং কি অসংখ্য ভাড়ার চাহিদা এবং কি অসংখ্য ভালো একটি জায়গা। এই যে দেখেন পাকা রাস্তা, এখানে পৌনে নয় শতক জমি, পৌনে নয় শতক জমি রাস্তার ডাইন সাইডে মুখ নিয়ে, ডাইন সাইডে জমিটা রাস্তার সাথে মুখ নিয়ে এখানে পৌনে নয় শতক জমি। তো জমিওয়ালা পেজ কখনো মানুষকে কষ্ট এবং কি দুঃখ এবং কি কোনো ঝামেলার কোনো কাজ করে না। অনলাইন জায়গা খাজনা খারিজ কমপ্লিট, অনলাইন খাজনা খারিজ করা আছে এবং কি একক মালিক সম্পূর্ণ জেনে শুনেই জমিওয়ালা পেজ জমির ভিডিও করে। তো এই যে গার্মেন্টসটা দেখা যাচ্ছে, ওই যে গার্মেন্টসটা, আর এই যে জমিটা, জমির কাছাকাছি আমি চলে আসছি, জমির কাছাকাছি আমি চলে আসছি। এই যে আপনার কাঙ্ক্ষিত জমিটা, এই যে এই খুঁড়ি থেকে ধরে আপনার এই পর্যন্ত মুখ নিয়ে, এই পর্যন্ত এই পর্যন্ত মুখ নিয়ে এখানে পৌনে নয় শতক জমি। এই যে রাস্তা, এই যে জমির মুখ, এই যে জমির মুখ, এই যে রাস্তা, এই যে জমির মুখ। একটু পিছনে নিচু আছে আর একটু সামনে উঁচু আছে। আর এই যে এদিক দিয়ে একটু নিচু জমি, এই যে আপনার ওই কলা গাছ পর্যন্ত জমিটা, এই যে তাল গাছ দেখা যাচ্ছে, এই যে এখানে পৌনে নয় শতক জমি, পৌনে নয় শতক জমি বিক্রি হবে। এটা হলো গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, মৌচাক ইউনিয়ন মৌচাক থেকে মাত্র চার থেকে পাঁচ কিলো দূরে। এই রাস্তাটা দিয়ে আসলে এই যে রাস্তাটা, ওই যে একটা ইন্ডাস্ট্রি দেখাইছি আপনাদেরকে, এই যে জমিটা, এই যে এখানে পৌনে নয় শতক জমি অতি দ্রুত বিক্রি হবে অল্প দামে। রাস্তার সাথে জমি হলে যেমন দাম হওয়ার কথা তেমন দাম হবে না, একটু কমই হবে। তো যাই হোক, যে নেবেন বিস্তারিত জানার জন্য আমাদের ইমো এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমাদের সাথে কিছু জানার থাকলে ফোন দেবেন এবং কি যোগাযোগ করবেন। এই যে জমিটা, এই জমিটাই বিক্রি হবে, এই জমিটাই বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।